প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Grade English Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস 9-10 এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ topic, Class 9-10 English 2025, Unit 3 Pastimes, Lesson 1, Have you any favourite pastime? তাহলে চলো আজকের পাঠ শুরু করি। Tia, Anusha, what's the matter? Anusha, কি হয়েছে? You are wearing sports trousers, T-shirts, sports shoes and carrying a bag. You are wearing, তুমি পরেছ, sports trousers, T-shirts, sports shoes, sports pant, T-shirt, sports জুতা, অ্যান্ড ক্যারিং এ ব্যাগ, এবং একটি ব্যাগ বহন করছ। তুমি sports pant, T-shirt, sports জুতা পরে আছো এবং একটি ব্যাগ বহন করছো। Where are you coming from? তুমি কোথা থেকে আসছো? And you look tired. আর তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। Anusha, not exactly, Tia. I'm great because I'm just coming back from the gym. Not exactly, Tia. ঠিক তা নয় টিয়া। I'm great. আমি ভালো আছি। Because, কারণ, I'm just coming back from the gym. আমি জিম থেকে ফিরছি। ঠিক তা নয় টিয়া। আমি ভালো আছি কারণ আমি মাত্রই জিম থেকে ফিরছি। Tia, do you go to the gym regularly? তুমি কি নিয়মিত জিমে যাও? Anusha, yes, I do. I go twice a week. It's one of my favourite pastimes. Yes, I do. হ্যাঁ, আমি যাই। I go twice a week. আমি সপ্তাহে দুইবার যাই। It's one, এটি একটা, অফ my favourite pastimes, আমার প্রিয় শখগুলোর। হ্যাঁ, আমি যাই। আমি সপ্তাহে দুইবার যাই। এটি আমার প্রিয় শখগুলোর একটি। Tia, really? Going to the gym is your favourite pastime? You make me laugh. Really? সত্যি? গোয়িং টু the gym, জিমে যাওয়া, is your favourite pastime, তোমার প্রিয় শখ। You make me laugh. তুমি আমাকে হাসালে। সত্যি? জিমে যাওয়া তোমার প্রিয় শখ। তুমি আমাকে হাসালে। Anusha, why not? Why not? কেন নয়? I like sports. আমি খেলাধুলা পছন্দ করি। Because, কারণ, I like to be fit. আমি ফিট থাকতে চাই। আমি খেলাধুলা পছন্দ করি কারণ আমি ফিট থাকতে চাই। I'm not a lazy. আমি অলস নই। পার্সন লাইক you. তোমার মতো। আমি তোমার মতো অলস নই।
Tia, what do you do there? What do you do? তুমি কি করো? দেয়ার, সেখানে। তুমি সেখানে কি করো? Anusha, I do yoga. আমি যোগব্যায়াম করি। Tia, don't you have any other pastimes? Don't you have, তোমার নেই, এনি আদার পাসটাইমস, আর কোনো শখ। তোমার কি আর কোনো শখ নেই? Anusha, Yes, I have. I like playing chess, painting and reading books when I'm free. Yes, I have. হ্যাঁ, আমার আছে। I like playing chess. আমি দাবা খেলতে পছন্দ করি। পেইন্টিং অ্যান্ড রিডিং বুকস, ছবি আঁকা এবং বই পড়া। When I'm free, যখন আমি ফ্রি থাকি। আমি দাবা খেলা, ছবি আঁকা এবং বই পড়া পছন্দ করি যখন আমি ফ্রি থাকি। I also like photography, but I'm yet to learn it. আমি ফটোগ্রাফি পছন্দ করি। বাট, কিন্তু, I'm yet to learn it. এটি শিখিনি এখনও। আমি ফটোগ্রাফি পছন্দ করি, তবে এটি শিখিনি এখনও। What do you do in your pastime? What do you do? তুমি কি করো? ইন your pastime, তোমার অবসর সময়। তুমি তোমার অবসর সময় কি করো? Tia, I like watching TV, listening to music, reading books and magazines, and playing games on the computer. I like watching TV. আমি টিভি দেখা পছন্দ করি। লিসেনিং টু মিউজিক, গান শোনা। রিডিং বুকস অ্যান্ড ম্যাগাজিনস, বই ও ম্যাগাজিন পড়া। অ্যান্ড প্লেয়িং গেমস, এবং গেমস খেলা। অন the computer, কম্পিউটারে। আমি টিভি দেখা, গান শোনা, বই ও ম্যাগাজিন পড়া এবং কম্পিউটারে গেমস খেলা পছন্দ করি। I do like gardening. আমি বাগান করা সত্যিই পছন্দ করি। But we don't have sufficient space. But we don't have, কিন্তু আমাদের নেই, সাফিসিয়েন্ট স্পেস, যথেষ্ট জায়গা। কিন্তু আমাদের যথেষ্ট জায়গা নেই। So I do pot planting. তাই আমি টবে গাছ লাগাই। By the way, I don't know much about yoga. By the way, তাছাড়া, I don't know, আমি তেমন কিছু জানি না, মাচ অ্যাবাউট যোগা, যোগব্যায়াম সম্পর্কে। তাছাড়া আমি যোগব্যায়াম সম্পর্কে তেমন কিছু জানি না। Would you please tell me about it? Would you, তুমি কি, প্লিজ টেল মি, আমাকে বলবে, অ্যাবাউট it, এটি সম্পর্কে।
তুমি কি দয়া করে এটি সম্পর্কে বলবে? Anusha, sure. I'll give you an article on it. It will help you know about yoga. Okay? Sure. অবশ্যই। I'll give you an, আমি তোমাকে দেব, আর্টিকেল অন it, এটি নিয়ে একটি প্রবন্ধ। It will help you, এটি তোমাকে সাহায্য করবে, নো অ্যাবাউট যোগা, যোগব্যায়াম সম্পর্কে জানতে। ওকে? ঠিক আছে। অবশ্যই। আমি এটি নিয়ে একটি প্রবন্ধ তোমাকে দেব। এটি তোমাকে যোগব্যায়াম সম্পর্কে জানতে সাহায্য করবে। ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের Grade English Pro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।